বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি English 2nd Paper বই থেকে ভয়েস চেঞ্জের অ্যাসার্টিভ সেন্টেন্সের ভয়েসের এক্সাম্পল নিয়ে। সো কলিজার ভাই বোন, প্র্যাকটিসের এখন এই ধারায় আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাক্টিভ ভয়েসকে কীভাবে প্যাসিভ ভয়েস করা যায় according to the different sorts of sentences, আমি ডিফারেন্ট সর্টস অফ টেন্স, আমরা সেটা এখন শিখে নেব। সো কলিজার ভাই বোন, let's get started. দেখেন, এক নম্বর বাক্য বলা আছে, এক নম্বর বাক্য যেটা আছে এখানে বলা আছে অ্যাক্টিভে, Mina is writing a letter. Mina is writing a letter. Mina কি লিখতেছে? একটা চিঠি লিখতেছে। দেখেন, এই বাক্যটাকে যখন আমরা প্যাসিভে রূপান্তর করব, আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে অবজেক্টকে সাবজেক্ট বানানো। অবজেক্টকে কি বানানো? সাবজেক্ট বানানো। এই বাক্যে অবজেক্ট হচ্ছে আ লেটার, তাহলে আমি লিখলাম আ লেটার। ওকে ফাইন। এরপরে কি করতে হবে? আমাকে অক্সিলারি ভার্ব নিতে হবে টেন্স অনুযায়ী। এটা যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে এম, is, আর, এটা, এবং প্যাসিভে বিং যোগ করতে হয়, BEING, being. তার মানে দেখেন, আ লেটার is being, সবসময় প্যাসিভে কন্টিনিউয়াসে বিং বাধ্যতামূলকভাবে যোগ করতে হবে। আ লেটার is being, এরপরে V3, writing এর V3 হচ্ছে written. A letter is being written, একটা প্রেপোজিশন বাই যোগ করব, তারপরে সাবজেক্টকে কান ধরে অবজেক্টের জায়গায় বসায় দেবো, আনসার হয়ে যাবে। অর্থাৎ a letter is being written by Mina, a letter is being written by Mina. Second one, fishermen were catching fish, অর্থাৎ মানে ফিশারম্যান যারা আছে তারা কি করতে, মাছ ধরতেছিল। ওকে, কি করতে, জেলেরা মাছ ধরতেছিল। ওকে ফাইন। তাহলে স্বাভাবিক নিয়মে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে, অবজেক্টকে আমরা সাবজেক্ট বানাবো। অবজেক্ট কি আছে? ফিশ দেওয়া আছে, ফিশকে সাবজেক্ট বানাইলাম। ওকে, সাবজেক্ট, এর সাথে অক্সিলারি ভার্ব হচ্ছে যেহেতু কন্টিনিউয়াস, ওয়াজ বিং অথবা ওয়্যার বিং, অর্থাৎ ফার্স্ট কন্টিনিউয়াসে ওয়াজ বিং অথবা ওয়্যার বিং। তাহলে ফিশের সাথে কি হবে? ওয়াজ বিং। তাহলে ফিশ ওয়াজ বিং, এরপরে V3, ক্যাচের ভিতরে তো caught, fish was being caught by fishermen, fish was being caught by fishermen. Number 3, mother will prepare food for us. Mother will prepare food for us. এখানে দেখেন দুইটা অবজেক্ট আছে, একটা হচ্ছে ফুড আর একটা হচ্ছে আস। কিন্তু আমরা আস যে অবজেক্ট আছে এই অবজেক্টকে আমরা কখনোই কি করতে পারবো না, সাবজেক্ট করতে পারবো না, কারণ প্রিপোজিশনের পরে যদি অবজেক্ট থাকে ওইটাকে কখনো সাবজেক্ট করা যায় না, যদি সেটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন না হয়। এটা তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নয়, অ্যাজ ইউজুয়াল প্রিপোজিশন। তো নর্মাল যে প্রিপোজিশন, এই ক্ষেত্রে আমরা অবশ্যই কি ব্যবহার করতে পারবো না, অবজেক্টকে সাবজেক্ট বানাতে পারবো না। তাহলে অবজেক্ট কি আছে? ফুড আছে, আমাকে ফুড নিতে হবে, বাকি অবজেক্টকে সাবজেক্ট বানালাম। এটা ফিউচার ইনডিফিনিট টেন্স আছে, ফিউচার ইনডিফিনিট টেন্সে অক্সিলারি ভার্ব হচ্ছে শ্যাল বি অথবা will be, shall be অথবা will be. তার মানে এখানে আমরা লিখব will be, food will be, এরপরে হচ্ছে V3, প্রিপেয়ারের ভিতরে প্রিপেয়ার্ড, তারপরে বাকি অংশ এক্সটেনশন যা আছে কি আছে, ফর আস, আমরা লিখলাম ফর আস।
এরপরে একটা প্রিপোজিশন বাই, কারণ প্রিপেয়ার ভার্বের সাথে চিরজীবনে বাই বসে, এজন্য বাই লিখলাম। তারপরে সাবজেক্টকে অবজেক্ট, মাদার থেকে মাদার, অর্থাৎ food will be prepared for us by mother. Number 4, they were watching a drama. এটাও পাস্ট কন্টিনিউয়াস টেন্স দেওয়া আছে, they were watching a drama. তাহলে কলিজার ভাই বোন, স্বাভাবিক নিয়মে আমরা অবজেক্টকে কি বানাবো? সাবজেক্ট বানাবো, লিখবো হচ্ছে আ ড্রামা। এরপরে অ্যাকর্ডিং টু the tense আমরা অক্সিলারি ভার্ব নেব, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এর অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ বিং অথবা ওয়্যার বিং। তাহলে a drama was being, a drama was being. এরপরে V3 watch, এর V3 হচ্ছে watched, a drama was being watched. এরপরে একটা প্রিপোজিশন বাই যোগ করব, কি যোগ করব? বাই যোগ করব, করলাম by. A drama was being watched by they থেকে দেম, দে থেকে কি হয়ে যাবে? দেম হয়ে যাবে। দে হচ্ছে সাবজেক্ট, এর অবজেক্ট ফর্ম হচ্ছে দেম। আচ্ছা, number 5, Rupa is making a cup of tea. Rupa is making a cup of tea. তার মানে অবজেক্টকে সাবজেক্ট বানাবো, লিখবো হচ্ছে আ কাপ অফ টি, এটা হচ্ছে অবজেক্ট, বানাইলাম হচ্ছে subject, a cup of tea. এরপরে অক্সিলারি ভার্ব নেব, কে নেব? অক্সিলারি ভার্ব নেব। অক্সিলারি ভার্ব এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স দেওয়া, সরি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দেওয়া আছে, am being, is being, are being. তো আ কাপ অফ টি এর সাথে তো আর বিং এম বিং হতে পারে না, is being, তাই না? এর জন্য is being, a cup of tea is being. এরপরে V3, তাহলে মেকিং এর V3 হচ্ছে made, a cup of tea is being made by Rupa, সাবজেক্টকে অবজেক্ট বানায় দিলে আনসার হয়ে যাবে। Number 6, his behaviour surprised me. দেখেন শুরু হয়ে গেল কিন্তু ভিন্ন preposition. His behaviour surprised me, অর্থাৎ তার আচরণটা আমাকে আশ্চর্য করে দিছে, বিস্মিত করেছিল। তার মানে তার আচরণ কিন্তু বলছে, ঠিক না? ব্যক্তি না, আচরণ। আচ্ছা, তার মানে দেখেন অবজেক্টকে কি বানাবো আমরা? সাবজেক্ট বানাবো। এই যে অবজেক্ট মি আছে, এর সাবজেক্ট ফর্ম হচ্ছে আই. এটা সারপ্রাইজ দেওয়া আছে V2, surprise কি দেওয়া আছে? V2 দেওয়া আছে। তো V2 যেহেতু দেওয়া আছে, এর অক্সিলারি ভার্ব হচ্ছে দুইটা, ওয়াজ অথবা ওয়্যার। তার মানে I was, এরপরে V3, সারপ্রাইজের V3 হচ্ছে সারপ্রাইজড, I was surprised. এরপরে একটা প্রিপোজিশন স্বাভাবিক নিয়মে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করতে হয় বাই, কিন্তু এখানে ভার্ব দেওয়া আছে সারপ্রাইজ, কি দেওয়া আছে? সারপ্রাইজ দেওয়া আছে। তো সারপ্রাইজের ক্ষেত্রে আমি কখনোই বাই লিখতে পারবো না। আচরণ বোঝালে অর্থাৎ বিহেভিয়ার বোঝালে ব্যবহার করতে হবে অ্যাট, আর যদি ব্যক্তি বোঝায়, কোনো ব্যক্তি খারাপ মানে সারপ্রাইজ করে, তার সাথে ব্যবহার করতে হয় উইথ। তো এখানে কোনো ব্যক্তির কথা লেখা নাই, এখানে লেখা আছে হচ্ছে ভার্ব মানে আচরণ বিহেভিয়ারের কথা, এখানে অ্যাট হবে। বলছে I was surprised at his behaviour, I was surprised at his behaviour. এই ছিল হচ্ছে 6 নম্বর পর্যন্ত আনসার। এবার আমরা যাব 7 নাম্বার থেকে শুরু করবো। দেখি 7 নাম্বারে কি কি আছে, ঠিক আছে? 7 নাম্বারের প্রশ্ন থেকে আমরা নিচের দিকে যাব সলিউশন করতে করতে ইনশাল্লাহ। ওকে, দেখেন দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে পরেরটাতে I visited my grandparents, I visited my grandparents. তাহলে ভিজিটেড my grandparents, এখানে অবজেক্ট হচ্ছে my grandparents. শুধু গ্র্যান্ডপ্যারেন্টস কিন্তু অবজেক্ট নয়, শুধু গ্র্যান্ডপ্যারেন্টস না, আমার গ্র্যান্ডপ্যারেন্টস, আমার দাদা দাদির কথা বলা হয়েছে। তার মানে my grandparents হচ্ছে অবজেক্ট, এটাকে সাবজেক্ট বানাবো, যেহেতু নাউন যা আছে তাই লিখতে হবে, my grandparents. ওকে, ভালো কথা। ভিজিটেড এটা আছে V2, এটা কি দেওয়া আছে? V2 দেওয়া আছে। V2-র অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ অথবা ওয়্যার, এই জন্য গ্র্যান্ডপ্যারেন্টস আছে একজন না দুজনে, এজন্য ওয়্যার। তাই my grandparents were, এরপরে V3 visited, visited একটা প্রেপোজিশন বাই, তারপরে সাবজেক্টকে অবজেক্ট বানাবো, সাবজেক্ট আছে আই, এর অবজেক্ট ফর্ম হচ্ছে me. My grandparents were visited by me. Number 8, I met an old school friend yesterday. I met an old school friend yesterday, এটা দেওয়া আছে তাই না? তার মানে এখানে আমরা আগে অবজেক্টটাকে খুঁজে বের করব। কি বের করব? অবজেক্টটাকে খুঁজে বের করব। অবজেক্ট হচ্ছে অ্যান ওল্ড স্কুল ফ্রেন্ড, এটা হচ্ছে object, an old school friend. এই অবজেক্টটাকে কি বানাবো? সাবজেক্ট। তাহলে লিখলাম অ্যান ওল্ড স্কুল ফ্রেন্ড, এটা মেট V2 আছে, অজ হবে, তাহলে অজ, মেটের V3 হচ্ছে met, meet met met. An old school friend was met, একটা প্রেপোজিশন বাই, তারপরে সাবজেক্টকে অবজেক্ট বানাবো মি, এরপরে এক্সটেনশনে অ্যাডভার্ব যেটা দেওয়া আছে ইয়েস্টারডে সেটা লিখে দেবো, আনসার হয়ে যাবে। অর্থাৎ an old school friend was met by me yesterday. <clears throat> I'm sorry. Number 9, they enjoyed every minute of the party. তার মানে they enjoyed every minute of the party, অবজেক্টটা হচ্ছে every minute of the party, শুধু পার্টি কিন্তু অবজেক্ট নয়, এখানে হচ্ছে পার্টির প্রত্যেক মুহূর্ত, every minute of the party, এটা হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্টকে কি বানাবো? Subject. Every minute of the party, এরপরে হচ্ছে অক্সিলারি ভার্ব নিতে হবে, অক্সিলারি ওয়াজ অথবা ওয়্যার, তাহলে সেটা কি হবে? ওয়াজ হবে। Every minute of the party was, এরপরে V3 enjoyed, every minute of the party was enjoyed, একটা প্রেপোজিশন বাই নিতে হবে, নিলাম বাই, তারপরে সাবজেক্টকে অবজেক্ট, সাবজেক্ট আছে দে, এখান থেকে হয়ে যাবে them. Every minute of the party was enjoyed by them, enjoyed by them. Number 10, she doesn't wear glasses, she doesn't wear glasses. তার মানে অবজেক্টকে কি বানাতে হবে? সাবজেক্ট বানাতে হবে। অবজেক্ট কি আছে? গ্লাসেস আছে, তাহলে লিখলাম গ্লাসেস। গ্লাসেস সিঙ্গুলার নয়, প্লুরাল। তো প্লুরাল যেহেতু আছে, আমাকে অক্সিলারি ভার্ব নিতে হবে এম, is, আর যে কোনো একটা। তো গ্লাসেসের সাথে আমি এমও লিখতে পারবো না, ইজও লিখতে পারবো না, কি হবে? আর লিখলাম আর। কিন্তু প্রদত্ত প্রশ্নটা দেওয়া আছে নেগেটিভ, আমাকে নেগেটিভই লিখতে হবে। তো ডাজেন্টের পরিবর্তে হবে আরেন্ট, অর্থাৎ গ্লাসেস আরেন্ট। এবার ওয়্যারের V3 হচ্ছে ওর্ন, ওয়্যারের V3 কি? Worn. Glasses aren't worn, preposition by, তারপরে সাবজেক্টের অবজেক্ট ফর্ম হার লিখে দিলেই আনসার হয়ে গেল। Glasses aren't worn by her. Number 11, he puts the book on the table. সে বইগুলো টেবিলের উপর রাখে। He puts the book on the table. তাহলে he puts the book, সে বইগুলো, সে কি রাখে? বইগুলো। The books আছে কিন্তু অবজেক্টকে কি বানাবো? সাবজেক্ট। তার মানে এই যে the table, এটা কিন্তু অবজেক্ট নয়, এটা হচ্ছে এক্সটেনশন কমপ্লিমেন্ট, এটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, এবার আসেন, এটা দেখেন প্রিপোজিশন পরে কিন্তু অ্যাজ ইউজুয়াল নাউন, অর্থের দিক দিয়ে অ্যাডভার্ব। আচ্ছা, এইবার আসেন, he puts the book on the table. তাহলে অবজেক্টকে সাবজেক্ট বানাবো the book, books না, the book আছে, তাহলে the book singular, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, the বুকের সাথে হবে is, the book is, এরপরে V3 put, the book is put, অর্থাৎ V3 লিখলাম, the book is put, কোথায় রাখছে? On the table, by he থেকে হয়ে যাবে him. Number 12, the teacher had explained this lesson twice. The teacher had explained this lesson twice, অর্থাৎ শিক্ষক এই লেসনটা দুইবার করে তিনি এক্সপ্লেইন করেছেন। অবজেক্টকে কি বানাবো? সাবজেক্ট বানাবো। তাহলে this lesson লিখলাম, this lesson object আসছিল, আমি সাবজেক্ট বানিয়ে দিলাম this lesson. এরপরে অক্সিলারি ভার্ব নিতে হবে হ্যাভ অথবা হ্যাজ। আচ্ছা, সরি টু সে, এটা হ্যাড দেওয়া আছে, আমাকে had, I am extremely sorry, 12 number had দেওয়া আছে প্রশ্নে, ওকে। তার মানে আমাকে প্যাসিভেও হ্যাড লিখতে হবে, কি লিখতে হবে? হ্যাড লিখতে হবে। এখানে টাইপিং মিস্টেক আছে, এটা একটু ঠিক করে নেব। This lesson had, এটা যেহেতু পাস্ট পারফেক্ট দেওয়া আছে, তার মানে বিন যোগ করতে হবে। This lesson had been, এরপরে V3 explained, this lesson had been explained কতবার? টুয়াইস, টুয়াইস একটা প্রেপোজিশন বাই, তারপরে সাবজেক্টকে অবজেক্ট the teacher, অর্থাৎ this lesson had been explained twice by the teacher. এবার 13 number, the girl was learning music, the girl was learning music. তার মানে অবজেক্টকে আমি কি বানাবো? সাবজেক্ট বানাবো। সাবজেক্ট হিসেবে অবজেক্ট আছে মিউজিক, আমি সাবজেক্ট বানাবো মিউজিক, তাহলে লিখলাম মিউজিক। এরপরে হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজ বিং অথবা ওয়্যার বিং, তাহলে মিউজিক ওয়াজ বিং, কি লিখবো?
মিউজিক ওয়াজ বিং, এরপরে V3 learned, music was being learned, একটা প্রেপোজিশন বাই, তারপরে অবজেক্টকে সাবজেক্ট বানাবো the girl. এগুলো কিন্তু একই জিনিস বারবার আসতেছে, খুবই সহজ। Number 14, the trains were carrying goods, বলছে the trains were carrying goods, অর্থাৎ পণ্য বহন করতেছিল কে? ট্রেনসে। অবজেক্টকে কি বানাবো? সাবজেক্ট বানাবো। তো আমরা যদি সাবজেক্ট বানাইতে চাই, এখানে দেওয়া আছে গুডস, লিখলাম অবজেক্টকে সাবজেক্ট, গুডস লিখলাম, ওকে, অবজেক্টকে সাবজেক্ট বানাবো। এবার আমরা অক্সিলারি ভার্ব দেবো, এটা যেহেতু পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে, অক্সিলারি ভার্ব ওয়াজ বিং অথবা ওয়্যার বিং। তাহলে এখানে গুডস যেহেতু আছে, পণ্যের কথা বলা হয়েছে, মালামাল, তাহলে goods were being carried by the trains, goods were being carried by the trains. এই ছিল হচ্ছে প্রশ্নের আনসার। আমরা তার মানে অ্যাক্টিভ থেকে প্যাসিভ অ্যাসার্টিভ সেন্টেন্সের যেগুলো, এগুলো আমরা 14 পর্যন্ত শেষ করছি, বাকিগুলো একটু দেখি কি লেখা আছে ইনশাল্লাহ। 15 নম্বরে বলা হয়েছে she can write beautiful poems. তাহলে স্বাভাবিক নিয়মে আমি অবজেক্টকে সাবজেক্ট বানাবো। অবজেক্ট আছে হচ্ছে বিউটিফুল পোয়েমস, শুধু পোয়েমস কিন্তু অবজেক্ট নয়, বিউটিফুল পোয়েমস হচ্ছে অবজেক্ট, একে বানাবো subject, beautiful poems. Modal verb আছে ক্যান, আমি লিখবো ক্যান, এরপরে কি যোগ করতে হবে? বি, can be, অর্থাৎ বিউটিফুল পোয়েমস can be. এরপরে V3 written, অর্থাৎ V1 V2 V3, write wrote written, beautiful poems can be written, একটা প্রিপোজিশন বাই যোগ করতে হবে, করলাম বাই, তারপরে সাবজেক্টকে অবজেক্ট বানাইতে হবে, শি থেকে হয়ে যাবে her, beautiful poems can be written by her. Active, we are planning a surprise party. দেখেন অবজেক্ট ধরাটা গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু শুধু পার্টিটা অবজেক্ট নয়, আ সারপ্রাইজ পার্টি এটা হচ্ছে অবজেক্ট, তাহলে সাবজেক্ট বানাবো। আ সারপ্রাইজ পার্টি এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসে is being, are being, am being, তার মানে আ সারপ্রাইজ পার্টি এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অনুযায়ী হয়ে যাবে হচ্ছে is being, a surprise party is being planned, প্ল্যানের ভিতরে হচ্ছে প্ল্যান্ড, এরপর প্রিপোজিশন বাই, তারপরে সাবজেক্ট অবজেক্ট বানাবো, উই আছে আস হয়ে যাবে। 17 number, I like riding roller coaster. এখানে শুধু কোস্টার্স কিন্তু অবজেক্ট নয়, রোলার কোস্টার্সটা হচ্ছে অবজেক্ট, তাহলে রাইডিং রোলার কোস্টার শুধু না, তার মানে এখানে টোটাল অংশটা হচ্ছে অবজেক্ট, অর্থাৎ রাইডিং এই অংশ, রাইডিং রোলার কোস্টার্স হচ্ছে অবজেক্ট। ওকে, ভালো কথা। রাইডিং রোলার কোস্টার্স এটা প্রেজেন্ট ইনডিফিনিট, এজন্য ইজ হবে। অনেকেই মনে মনে ভাববেন এখানে তো কোস্টার্স আছে তাহলে ভার্ব আর হবে, কিন্তু না, মেইন ওয়ার্ড কোনটা? রাইডিং। মেইন ওয়ার্ড কোনটা, হেড ওয়ার্ড কোনটা? রাইডিং এর কথা বলছে, তার মানে রাইডিংটা হচ্ছে হেড ওয়ার্ড, এটা সিঙ্গুলার, এজন্য ইজ হবে। Riding roller coasters is liked by me, liked by মি, I থেকে কি হয়ে যাবে? মি হয়ে যাবে। সো 19 নম্বর যদি দেখি, he has written a new story recently, অর্থাৎ he has written a new story recently. তাহলে স্বাভাবিক নিয়মে আমরা যদি অবজেক্টকে সাবজেক্ট বানাই, কি দেওয়া আছে? আ নিউ স্টোরি, কি আছে? আ নিউ স্টোরি অবজেক্ট, তাহলে বানালাম সাবজেক্ট আ নিউ স্টোরি। এরপরে অক্সিলারি ভার্ব নিতে হবে, যেহেতু পারফেক্ট আছে, হ্যাজ বিন অথবা have been. তাহলে আমরা আ নিউ স্টোরির সাথে ব্যবহার করি has been, a new story has been. এরপরে V3, write, wrote, written, a new story has been written. এবারে রিসেন্টলি যেটা অ্যাডভার্ব দেওয়া আছে আগে লিখবো, পরে লিখলে হবে, কোনো সমস্যা নাই। অথবা বাই হিম, সাবজেক্টের অবজেক্ট বানিয়ে দেবো। কেউ যদি এই বাক্যটাকে লেখে a new story has been recently written by him, তাও হবে। যদি কেউ লেখে a new story has been recently written by him, তাতেও কোনো প্রবলেম নেই। অথবা a new story has recently been written by him, তাতেও কোনো প্রবলেম নেই। Number 20, they could expect nothing from this project. তার মানে এটাকে যখন আমরা প্যাসিভ করব, এইখানে অবজেক্টটা কিন্তু this project নয়, নাথিংটা হচ্ছে মেইন। তার মানে এই নাথিং অবজেক্টকে সাবজেক্ট বানাবো, লিখলাম নাথিং। তাহলে নাথিং লেখার পরে মোডাল ভার্ব দেওয়া আছে কুড, আমরা জানি মোডাল ভার্ব যা থাকে তাই লিখতে হবে, কুড আছে কুড লিখলাম। এরপরে একটা বিযোগ করতে হবে, nothing could be expected, nothing could be অর্থাৎ নাথিং could be expected, একটা প্রেপোজিশন বাই, তারপরে সাবজেক্টকে কি বানাবো? Object, them, nothing could be expected by them from this project. Number 21st, he has served the company for years. He has served the company, অর্থাৎ কোম্পানিকে সার্ভ করেছেন। আচ্ছা, তাহলে অবজেক্টকে কি বানাবো? সাবজেক্ট, তাহলে the company, the company has been, passive করতে গেলে পারফেক্টে বিন যোগ করতে হয়, তাহলে the company has been served by him for years. Last but not the least, the nation will pay homage to the martyrs. The nation will pay homage to the martyrs. তার মানে আমরা অবজেক্টকে কি বানাবো? সাবজেক্ট। অবজেক্ট হচ্ছে হোমেজ টু the martyrs হচ্ছে অবজেক্ট, এই টোটাল অংশটা। তাহলে লিখবো হোমেজ টু the martyrs, কি লিখবো? Homage to the martyrs. Will আছে, উইল লিখবো, একটা বিযোগ করব, এটা প্যাসিভের রুলস, মোডালের পরে বিযোগ করতে হয়। Homage to the martyrs will be V3, pay এর V3 হচ্ছে পেইড, পেইড বাই সাবজেক্ট আছে the nation, আমরা the nation লিখে দিলেই আনসার হয়ে যাবে। এই ছিল হচ্ছে কলিজার ভাই বোন অ্যাসার্টিভ সেন্টেন্সের প্র্যাকটিসের যত আর ইয়াগুলো দেওয়া আছে, বাক্যগুলো দেওয়া আছে তার সমাধান। এরকম সহজ সরলভাবে যদি আপনি অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভে রূপান্তর করতে চান, ডেফিনেটলি আমাদের লেখা ইজি English 2nd Paper বইটা সংগ্রহ করতে ভুল করবেন না। সবাই ভালো থাকুন, see you the next class, till then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।